গণতান্ত্রিক সমাজের জন্য বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে সবচেয়ে জঘন্যতম একটা ব্যাপার। এটা কে কখন শিকার হবে কেউ জানে না। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চলছে দুই ভাবে, একটা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে, আর একটা হচ্ছে ছাত্রলীগ যুবলীগের মাধ্যমে। ছাত্রলীগ যুবলীগের একশো পঞ্চাশটার মতো ছেলে তাদের এই পার্টির বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের দ্বারাই। এই এক তারা যদি কোনো অপরাধ করে থাকে তার একই সংগঠনের কোন কর্মী, সেটার জন্য বিচার হওয়া দরকার ছিল। একশো পঞ্চাশটা যদি আপন পার্টির কর্মী হত্যাকাণ্ডের শিকার হয়ে থাকে বিচার বহির্ভূতভাবে, তাহলে রাষ্ট্র ব্যবস্থা এবং সেই দল তার প্রতিপক্ষকে কিভাবে দেখে এবং সেইটার বিচার ব্যবস্থা কোথায় যায়, এটা একটা চিন্তা করবার বিষয়। যে সমাজে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয় সরকারি দলের লোকেরা, বেসরকারি দলের লোকেরা, এবং সে পুরো বিচার ব্যবস্থা তাদেরকে আইনের মধ্যে আনতে পারে না, সেই সমাজের আইনের শাসন প্রতিষ্ঠার ভবিষ্যৎ ভীষণ অন্ধকার হয়ে পড়ে। অর্থনীতির ব্যাপারে আমি ছোট্ট দু একটা কথা বলতে চাই। আপনি যে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের কথা বললেন, রিপোর্ট, তার শিরোনাম যেটা আমিও দেখেছি, এই শিরোনামটা খুব স্টান্টবাজিমূলক। পৃথিবীর কোন সমাজের পৃথিবী, যদি কেউ আসতে চায় ওনাদের কাউকে, উনি রিপোর্টে যিনি ছিলেন, আপনি আমাকে ডাকবেন, আমি তার সঙ্গে বিতর্ক করবো এখানে। পৃথিবীর কোন সমাজে রাজনীতি এবং অর্থনীতি আলাদাভাবে চলতে পারে না। এটার নামই হচ্ছে রাজনৈতিক অর্থনীতি। রাজনীতি পিছিয়েছে, অর্থনীতি এগিয়েছে, এটা একটা স্টান্টবাজিমূলক বিভ্রান্তমূলক বক্তব্য। এ কারণে যে এই সর্বশেষ যিনি এটা বলেছিলেন, এটা আনিস সাহেব ব্যবসায়ী হিসেবে, যে উনি কিন্তু ইঙ্গিত দিয়েছেন যে যদি অর্থ রাজনৈতিক অবস্থার অনিশ্চয়তা না থাকতো তাহলে আমাদের অর্থনীতি আরো এগোতো। তার মানে হচ্ছে অর্থনৈতিক ব্যবস্থাটা রাজনৈতিক অবস্থার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তার মানে হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা যদি স্থিতিশীল থাকতো, এখানে যদি সাংঘর্ষিক অবস্থার সম্ভাবনা না থাকতো, তাহলে স্বাভাবিকভাবে বাংলাদেশের অর্থনীতি আরো এগুতো। সেই কথাটাকে লুকানো হয়েছে এই বক্তব্যের মধ্যে। অর্থাৎ রাজনীতি এবং রাজনৈতিক অবস্থা এবং অর্থনীতি একই সাথে পরস্পর পরস্পরের উপর নির্ভরশীল এগোয়। রাজনীতি যদি পিছিয়ে থাকে তাহলে অর্থনীতি বিকাশের সম্ভাবনা যেটা ছিল সেটাও পিছিয়ে রয়েছে। আমি একটা ছোট্ট জিনিস আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই আনিস ভাই সহ আপনাদের সবার দর্শকদের। যেমন অর্থনীতিতে দুটো উদাহরণ টেনেছেন আনিস ভাই, যেমন সঞ্চয়পত্র বিক্রির হার বেড়েছে রাষ্ট্রের দিক থেকে, এটা অর্থনীতির জন্য অত্যন্ত খারাপ খবর।
এক্স্যাক্টলি।
কারণ তখনই মানুষ সঞ্চয়পত্রে বিনিয়োগ করে যখন তার অপরাপর স্বাভাবিক যে বিনিয়োগ করে যে লাভ হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু গ্যারান্টি নষ্ট হয়, কিন্তু বিশ্বাসযোগ্যতা থাকে না, তখনই মানুষ নিশ্চিত লাভের জন্য সঞ্চয়পত্রের দিকে যায়।
বিশ্বাসযোগ্যতা থাকে না অ্যাকচুয়ালি, সবচেয়ে বড়।
দুই নম্বর।